নমস্কার, আমি Soma. আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে বুধবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। কালকেই ফুড কাস্টার্ডটা বানিয়েছিলাম আর এখন এই মুহূর্তে বার করে সবাইকে দিচ্ছি খাওয়ার জন্যে। আর সবাই মিলে একটু নিয়ে আজকে এটাই খাওয়া হলো। এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা বেশ কাস্টার্ড খেতে ভালোই লাগে, তাই না? আর তাই জন্য কালকে বানিয়েছিলাম আর সারা রাত ফ্রিজে ছিল, আর এই মুহূর্তে বার করেই এখন সবাইকে দিচ্ছি। তো যাই হোক, এই মুহূর্তে সংসারের সমস্ত কাজ বাজ সারাও হয়ে গেছে আর স্নান করাও হয়ে গেছে। আর টিফিনে একটুখানি হালকা পাতলা মুড়ি খেয়েছিলাম, আর তারপরে এই তো এইগুলোই এখন খেয়ে নিচ্ছি। আর এরপরে প্রত্যেক দিনেরই মতন আমারই যেটা কাজ আছে তো সেই কাজ নিয়েই বসে পড়বো। এত তীব্র গরমে ইচ্ছাই করে না যে কোনো কাজ করি বলে, কিন্তু এক প্রকার করতেই হয়, তাই না? কাজগুলো তো করতেই হবে সংসারের। আর তাছাড়া আমি একটা বাইরের এক্সট্রা কাজও তো করি, তো সেই কাজটা এই গরমের জন্য ওতেই সময়টা একটু বেশি দিচ্ছি। তাই সংসারের কাজগুলো সেইভাবে আর অতটা গুরুত্ব দিয়ে করি না, কারণ ওই যতটা না করলে নয় ততটাই করে থাকি। কাজ বলতে রান্না খাওয়া কাজটাই একটু কম করছি, কারণ দিনের বেলা ওই কোনো রকমে একটু করে খেয়ে নিচ্ছি, যা করার আবার রাত্রিরে করে নিচ্ছি। তবে সংসারের যে টুকিটাকি কাজগুলো রয়েছে সেগুলো তো করতেই হয়, তাই না? সেগুলো তো আর বাদ দিলে হয় না। আর এই তো এই মুহূর্তে আমি আমার কাজ নিয়ে বসে পড়েছি, তো এখন এটাই চলবে বেশ কিছুক্ষণ ধরে। আর কালকে যে দুপুরে রান্নাই করিনি, কাল সেই সকালবেলা অত বিরিয়ানি খাওয়া হয়েছিল বলে। আর আজকে ভাবছি যে দুপুরে ওই কোনো রকম একটু ডাল আর ভাত করে নেবো, আর রান্নার তরকারি সেইভাবে কিছুই করব না। আর এখন কিন্তু অনেকটাই সময় পরে আমার ওই দিকের কাজ বেশ অনেকটাই হয়ে গেছে। আর এই তো দুপুরবেলা এখন এই খাওয়া দাওয়ার টাইমে চলে এলাম ভাত খেতে। আর এই তো বললাম না যে আজকে ডাল আর ভাত করে নিয়েছি, আর আর তরকারি তেমন কিছুই করিনি, শুধুই আলু সেদ্ধ করেছি আর এই গরমের জন্য আম দিয়ে ডাল করে নিয়েছি। ওদিকে ডালটাকে বসিয়ে আর এদিকে ভাতটা বেড়ে আর আলু সেদ্ধটাও মেখে নিলাম। আর এরপরেই আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। আর এই তো ডালটা এই মুহূর্তে হয়েও গেছে, বললাম না যে আম দিয়ে ডাল করেছি। দিনের বেলা এত গরম আর এত রোদ্দুরের তাপ লাগে যে রান্না করতে ভীষণই কষ্ট হচ্ছে। আপনারা একটা জিনিস তো দেখেই থাকবেন যে আমাদের ঘরটা আর উঠোনটা একই লেভেলের, মানে এক সমান। আর ওই উঠোনটাও তো একটু পাকা মতন করা রয়েছে, আর রোদটা যখন পড়ে ভীষণ তেতে যায় আর ওই তাপটা পুরো ঘরে টানে। তো ওই বারান্দাটাতে একদমই দাঁড়ানো বা বসা একদমই যায় না, ভীষণই কষ্ট হয়। আর তাই জন্য রান্নাটাও না করতে একদমই ভালো লাগে না।
আর সেই জন্যই কদিন ধরেই ওই কোনো রকমেই রান্না খাওয়াটা করে নিচ্ছি। আর বাইরের কাজটা যেহেতু হচ্ছে বলেই আর ওই কারণ ওই বাইরের কাজটা তো আমার রোদ্দুরের, আর ওই রোদ্দুরে বারবার যেতে আসতে হচ্ছে, আর তাই জন্য এই দিকের কাজটা করতে গিয়ে আর একটা কাজ করা আর অত ভালো করে হচ্ছে না, ওই কোনো রকমই রান্না খাওয়াটা সারছি। আর এই তো এখন কিন্তু সন্ধেও হয়ে গেছে, একটু এসে বসে পড়লাম কাজগুলো সেরে। আর একদমই ইচ্ছা করছে না কোনো কাজ করতে, কিন্তু এই যে দুপুরে রান্না করিনি, এবেলা তো রান্না করতেই হবে। ভাতটাই তবে একটু বেশি করেই করে রেখেছি, ভাবছি এবেলা কিছু তরকারি করি। আর সে কী তরকারি করব সেটাই আনাজের ঝুড়ি বার করে দেখছি যে কী তরকারি করা যায়। আর বেশ কিছুক্ষণ বসে বসে ভাবছিলাম যে কী তরকারি করব। বাজার তেমনভাবেই কিছু ছিল না, ওই কটা পটল, তারপরে এই আলু, একটু ডাঁটা দেখলাম আছে, একটা চিচিঙে আছে, তো ভাবছি এইসব দিয়েই সব কিছু দিয়ে একটা তরকারি করে নেবো। এই এত গরমের জন্য প্রত্যেক দিন দুবার তিনবার করে স্নান করাও হয়ে যাচ্ছে, তো এই মুহূর্তেও আবার করব, কারণ সারাদিন তো কাজ করেছি, গা ধোয়াও হয়নি। তো ভাবছি যে রান্নাটা করে নিই, তারপরে গাটা ধোবো, তাহলে বেশ আরোই ভালো হবে, কারণ রাত্রির করে একটু গাটা ধুলে গাটাও বেশ একটু ঠান্ডা হবে। আর প্রতিদিনই এই গা ধোয়ার কাজটা বেশ অনেকটাই রাত করেই করছি, প্রায় নটা সাড়ে নটা এক একদিন বেজেও যাচ্ছে। কিন্তু এটাতে ভাবছি যে শরীরের ক্ষতিও হচ্ছে, কারণ ভীষণই ব্যথা যন্ত্রণা হয় এই এত রাত করে গাটা ধুলে। কিন্তু আবার এই গরমের জন্য কিছু করতেও পারি না, এক প্রকার বাধ্য হয়েই ধুই। তো যাই হোক, ওদিকে আমার সবজিগুলো সব কাটাও হয়ে গেছে। আর এই তো চলে এলাম রান্নাটাই বসাতে। সেবেলা ডাল আর ভাত তো রয়েছে, আর এবেলা ভাবছি এই তরকারিটা করে নেবো, আর খাবার সময় দুটো ডিম ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো আজকে আর রুটি করব না, কারণ ভাবছি যে আজকে আর একটু ভাতই করে নেবো, যদি খাবার সময় আবার কম পড়ে। তাই আবার তরকারিটা নামিয়ে আর একটু কুকারে ভাত করে নিয়েছিলাম। তবে ভাতটা করেছিলাম, কিন্তু ভাতটা করা বেশি হয়ে গেছিলো। ভাতটা দেখে মনে হয়েছিল যে একটুখানি রয়েছে, যদি খাবার সময় একটু কম পড়ে, আর সেই হিসাবেই করে নিয়েছি। তবে খাবার সময় বাড়তে গিয়ে দেখি যে ওই ভাতেতেই সবার হয়ে যাবে, আর এই ভাতটা পুরোই বেশি হয়ে যাবে। তো যাই হোক, বেশি আর হয়ে গেলে কিছু করার নেই, কারণ করে তো ফেলেছি। আর ভাতটা নামিয়ে দিয়ে আর চলে গেছিলাম আমি গাটা ধুতে। আর গা ধুয়ে এসেই তো ভাতটাকে তুলে নিলাম, আর নিয়েই তো ডিমটাও ভাজা বসিয়ে দিয়েছি। তো এবার রাত্রির খাওয়াটাই খেয়ে নেবো। ডিমটাকে একসাথেই ভেজে নিয়েছি, ভেজে পিস পিস করে নিলাম, কারণ এই একটা একটা করে ভাজতেও বিরক্ত লাগছিল, তাই জন্য সবগুলো একসঙ্গে গুলেই আর একটাই ভেজে নিয়েছিলাম। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর এই তো সবাই মিলে আমরা এই মুহূর্তে খেতেও বসে পড়েছি। তবে আজকে খেতে খেতে বারবার কারেন্টও চলে যাচ্ছিলো দেখলাম। ভাতটা খাওয়া খানিকটা হয়েছে আর এর মধ্যে চলে গেছিলো কারেন্ট। আর তারপর থেকে আজকে রাতটা পুরোটাই কারেন্ট গেছে। আর এই এত গরমে বারবার লোডশেডিং হয়ে গেলে খুব রাগটাও ধরে, তাই না? এবার তো ঘুমানোর সময় যদি একটু শান্তিভাবে ঘুমাতেও না পারি, কারণ সারাদিন এত কাজ করার পরে সব রাতের বেলা যে একটু বেশ ভালোভাবে শোবো সেটারও উপায় নেই। আর এই তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে লোডশেডিং হয়ে গেছে। তো শুতেই যাচ্ছিলাম কিন্তু আবার কিছুক্ষণ বসে পড়লাম। আর গরমেতে যেহেতু মশারি টাঙানো যায় না, তাই মর্টিনটাই রোজ প্রত্যেক দিন শোবার সময় জ্বালিয়ে নিই। আর এইসব করে তারপর অপেক্ষা করছিলাম যে কারেন্টটা কখন আসবে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।